ভাবি আপনার দেখলাম মাঝে মাঝে আমার কষ্ট লাগে, কেন জানেননি?
কে রে স্যার?
কেমনে করুন এবার এই ব্যাপারের সংসারটা আপনি কেমনে করুন?
না হরি অনেক ভালো।
তুমি কিতা বুঝাইতেছে? তুমি তো বললা কি কেমনে করে?
না না সংসার সংসার কেমনে করে অত গাদা বেটার? মানে আপনি সরল সোজা আগের যুগের মানুষ।
আমার বলা বুঝো বলতে ইতানা মজা করে হইছে
এই থানার ভিতরে এক হইছে, এরে আমরা চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের পুরস্কার করছে পাঁচশো টাকা।
ই
কি তোর মারে দিছস না টাকাটা? দিছস নি? ওই ফার্স্ট তুই এরে মারছে কেটা? এদের খানতাছে।
মারতো না আইছে আমার ফুলাডারের রাস্তা থেকে মারতে মারতে লইছে কে লেগে ইয়া কইলা হোসেন আজকে খুশির দিন।
অহন ভাই আপনি একটা কাজ করুন, যাই মিষ্টি লই আইন, আমি ভাবির লগে দিলে টুকটুকের কথা কই।
ই আরে সব না আমার ফুলাই কইছে, আমার তো খুশি দেওয়ার কথা।
ও
কইছে না আসতেই না আপনি, আপনি আর মারুন।
আমার দি মন নাই কইতাছে খুশির জন্য করে জুতা দিতে পারি তোরে।
আরে এটা কি দেখুন, খুশি শুনে কেউ জুতা দা বাইরে খোলাটা দিয়ে খানতাছে কেনা।
তুমি যে একটা শুরু করছো, যাই তাড়াতাড়ি মিষ্টি লইয়া সারা গ্রামের মধ্যে আজকে মিষ্টি বাঁধমু, বুঝছো?
আবুন তোর বাপে বুঝছে না মারছে, তোর বাপ আগের দিনে মূর্খ মানুষ, পড়ালেখা করছে না, এর লেগে বুঝছে না, মা বাপ তুই।
এই বেটা ও তো আদর লাগাইছে কেন বুঝা যায় বেটা ফুলা নিতে।
আরে এটা কি দেখুন ভাই?
এই বেড়া পড়াতে বেড়া আদর করতো না, তোমার থেকে বেশি আদর করে।
ভাই আমি
ইয়ে মার থেকে মাসির দরদ বেশি দেখা যায়।
ভাই আপনি ভুল বুঝছেন, আমি একটা কথা কই, এই যে ছাত্র মানুষের বাপ কটা জানেননি?
ওটা
তিন থেকে চারটা। অন আমার প্রশ্ন করুন কেমনে?
কেমনে
মনে করুন আপনি জন্ম দিছুন, আপনি কিতা, আর আমি আর শিক্ষা দিতাছি, আমিও একটা বাপ, যে এর একটা কর্ম।
বাপ
আরে এটা তোমারে বুঝাইতেছে উদাহরণ দিয়া, তুমি বুঝতেছ না কি লিগে?
আপনি আপনি কথা বুঝুন, গরম হইন না, গরম হইলে ফিটা ফিটি করুন লাগবো।
লেখাপড়া করছি না দেখে লেগে আমি একবারে বুঝি নাই কি।
আচ্ছা আমি আপনি যেমনি বুঝুন এমনি বুঝাইতেছি, এটা ক এমনি লিগেলে আমি আর বাপ না, এ ছাত্র হই, বাপ আপনি একজন হই, কাগজে পড়তে লাইসেন্স করা তো আপনি ওই গাদার করে গাদার ধরে কাটা যাও তো সুন্দর ফুরি বিয়া দিছিন রে।
ও কাগজপত্রে আমি বুঝছি।
আচ্ছা শুনুন, যেমন আমি যে শিক্ষা দেই একটা বাপ যে কর্ম দেয় এর একটা একটা বাপ জন্ম দেও শেষ না, কর্ম দেওয়ান লাগবো।
এ তোর আর স্কুলে যাওয়া লাগতো না, ওতলা বাপ লাগতো না, আর ওতলা স্কুলে যাওয়া লাগতো না। তুই আয় এমনি কেন খারো
দেখো তুমি আমার ফুলাটার ইটা করতেছো কি লিগা?
তুই বেটা তুই বেটা বাপ আবার দেখানো আরাম করবি বেটা বাপ, তা আমি কিতিয়া
তুমিও বাপ, তুমি জন্ম দিছো, তুমি আসল বাপ। আরে আরে
বুঝছি বাপ আমি হইলাম খোলা গাছ খারাপ হয়ে তো খালি আমারে
এই তুমি কিতা বুঝাইতে চাইতেছ? অন আমার চরিত্র দাগ লাগাইতে চাইতেছ নিতে?
বাইরে আমি আপনার সংসারটা জামালা করতাম চাই না, মিষ্টি খাওয়াইবেন নি, ফেস মনে হন খাওয়াইবেন নি, মিষ্টি যদি খাওয়াইবেন
কিতা করতাম বে
কিতা করতা মানে আজকে যদি স্যারের সামনে আমার মানিজ্জত মারো, পরে তো বুঝতেছে কিতা করমু।
না তে মিষ্টি খাওয়া মু
ভাবি যাতে না শুনে, ভাবি কুস্তা ফিডা ওটা দেনি তার রে কইলো দিকি তা করবো।
ওরে মেয়ে আজার আমার খালি।
আচ্ছা যাই না, আপনি মিষ্টিটা লইেন।
তা আপনি এনে কিতা করেন? আপনি আমার সাথে আইন, আপনি এখানে বাইতে আমার লাগতো না, আইন আমার সাথে।
আরে ভাই এটা কি দেখুন, আমি ভাবি রে ছাত্র এর পড়া আছে, অনেক পড়া আছে, এটা বুঝাই দিতাম না, এর মারে আপনি এটা বুঝাই দিলে বুঝবেন।
না ইটা পারবো, এর মা মিট্রিক পাস, আপনি আইন আমার সাথে বাজার, আপনি এখানে তখন লাগতো না, আইন।
আজারে খানো। আচ্ছা বাবা তুমি খাইন না, তোমার বাপটা একটু সরল সোজা বুঝছো?
আচ্ছা।
আচ্ছা আয়ো।